Hey yo, what's up guys, I'm Ifat Triplex and welcome to my brand new game. Guys, আমার এলাকার একটা ছোটো ভাই আমাকে আজকে একটা গেম খেলতে বলছিল, কি জানো গাইস, Train Simulator. ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানাবে ফেলাই। আমাকে সে বলতেছিল যে অনেক কঠিন হবে, বাট দেখি কতটা কঠিন এটা, ঠিক আছে না গাইস? চলো দেখি এসে কী করা লাগে। সবার আগে আমি আমার সেন্সিটিভিটিটা একটু হাই করে নিই, তা আগে দাঁড়ান, এটা আগে মিউজিক টিউজিক যা আছে সব কিছু ঠিক করে গিয়ে তারপরে আমি সেন্সিটিভিটি হাই করে ফেলাই। গাইস জানি না কি গেম এটা কি আসলে কঠিন নাকি সহজ, বুঝতেছি না কীরকম। তার আগে স্টার্ট করি, স্টার্ট করার আগে এখানে আগে দেখি কি কি লেখা আছে। আচ্ছা, এখানে লেখা আছে ট্রেন সিলেকশন। আচ্ছা, ট্রেন সিলেকশন। আচ্ছা, ট্রেন এটা আমাকে কিনতে গেলে আগে 12,000 টাকা লাগবে। আচ্ছা, 12,000 টাকা যেতে নাই, আগে গেমটা আগে প্রথমে বাস খেলিয়ে গেমটা কামাই। আচ্ছা, এখানে প্যাসেঞ্জার লেখা আছে আর কার্গো মোড লেখা আছে, মানে মালামালের জন্য একটা ট্রেন আর প্যাসেঞ্জারদের জন্য একটা ট্রেন। আচ্ছা, প্যাসেঞ্জার চয়েস করি আমরা, প্যাসেঞ্জার চয়েস করে শুরু করে দিই আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে সবাইকে বলে দিতে চাই আমি যে ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আজীবনের জন্য আমার সাথে পাশে থাকতে হবে, কারণ আমাদের পরিবারটাকে অনেক বড় করতে হবে গাইস। এই আপুরা সুন্দর সুন্দর আপুরা ট্রেন স্টেশনে থাকবে, ওফ ভাগ্য জানলে আমি আগেই ট্রেন স্টেশনে আসি দাঁড়িয়ে থাকতাম, এসব ট্রেন চালানোর দায়িত্ব নিতামই না। সবার আগে হচ্ছে লাইফে হচ্ছে চিল গাইস, সবার আগে লাইফে চিল ছাড়া কোনো কিছু নাই। লাইফে চিল করবা, পড়াশোনা করবা, লাইফটা পুরো বিন্দাস। পড়াশোনার চিল ঠিক রাখবা, তুমি দেখবা লাইফে তুমি সব কিছু পারতেছো। তার আগে আমার ট্রেনটা আমার চলে আসছে, ট্রেনটা চলে আসছে। এখানে দেখি ট্রেনটা সামনের দিন ময়লা কেন, ইস বাজে লাগতেছে, নষ্ট। আচ্ছা, ট্রেনটা কোনখানে ট্রেন বুঝতে পারতেছি না, এটা কোন দেশের ট্রেন। তার আগে আমার এখানে ডার্ক হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আচ্ছা, আমাকে লেভেল 1, আচ্ছা এখানে সিলেকশন ল্যাব, আচ্ছা লেভেল 1 সিলেকশন করলাম, স্টার্ট করলো গেমটা, আমার লোডিং হচ্ছে, ভালোই হলো। তার আগে এখানে দেখিয়ে আসি কী করতে। আচ্ছা, এখানে ওপেন, আচ্ছা আমাকে মানে দরজা ওপেন করতে, হ্যাঁ হ্যাঁ দরজা ওপেন করতে বলছে। আচ্ছা ওপেন করলাম। ওরে সুন্দরী আপু, আপনি এভাবে হাঁটছেন কেন বুঝতে পারলাম না। উফ কি সুন্দর, আপনি এভাবে হাঁটছেন কেন বুঝতে পারলাম না। ভিতরে সিটগুলো একটু মনে হয় সুন্দর আছে না, সিটগুলো ময়লা, কি নষ্ট মার্কা সিট দিছে, মানে আমার সাথেই দিচ্ছে। গেট ক্লোজ করে দিই। এখন এখানে লিখছে make sure passenger are safe, follow the speed limit instruction, do not crash the train. আচ্ছা, এখানে আমি ক্র্যাশ করতে পারবো না ট্রেনকে, আর প্যাসেঞ্জারদেরকে মানে ঠিকভাবে সেফভাবে বসানোর জন্য এটা বলা হয়েছে আমার এখানে। আচ্ছা, আমার এখানে স্পিড লিমিট আমাকে লিমিটটা আনতে হচ্ছে আমাকে, স্পিড লিমিটে 60-70 আনতে হবে। তার আগে আমি দেখি স্পিড লিমিটটা আমি হাই করে দিছি, কি হয় দেখি, 91-তে আনছি। তার আগে দেখি গেমেটা আমার থেকে কই কঠিন টাইপসের কিছু মনে হচ্ছে না, জাস্ট আমার হচ্ছে কি জানো মুভমেন্ট একটু নড়াচড়া, ক্যামেরা একটু নড়াচড়া ডিস্টার্ব দিচ্ছে। ক্যামেরা মানে ওইদিকে দিকে। ইয়ে আপু কী অবস্থা আপনার, ভালো আছেন? হাই। আচ্ছা যাই হোক, মেয়েদের দিকে নজর দেওয়া ভালো না, তোমরা ফান হিসাবে নাও সব কিছু। তো ওই দেখো মালামালে কার্গো যেটা বলছিলাম, দেখো কার্গো ট্রেনটা যাচ্ছে এদিকে পাশে দিয়ে। আচ্ছা আমরা এখন ব্রিজের উপর উঠছি। আচ্ছা ব্রিজ এটা কি নিচে কি বুঝতে পারতেছি না, মানে আমার ক্যামেরাটা বুঝছো, ক্যামেরাটা হচ্ছে আমার এখানে হচ্ছে ক্যামেরাতে ডিস্টার্ব দিচ্ছে, মানে ক্যামেরাটা মনে এখানে ক্যামেরাটা কন্ট্রোল করতে একটু কষ্ট আছে আমার থেকে যা লাগতেছে। এটা ক্যামেরাটাই অনেক টাফ আছে আমাদের, এই যে এটাই আমার থেকে টাফ লাগতেছে আর কোনো এখানে ক্যামেরা কন্ট্রোল অনেক সিস্টেম আছে, ক্যামেরাটা কন্ট্রোল করা যাচ্ছে না টোটালি। আচ্ছা সমস্যা নেই, আমাদেরকে আছে এখানে গাড়িগুলো দিয়ে দেখছেন আমার জন্য কতগুলো গাড়ি আটকে আছে, মানে একমাত্র আমি চালক দেখতেছে যে একজন Ifat Triplex যাচ্ছে ট্রেল পথ দিয়ে। আচ্ছা আমাকে লেখা ওয়ার্নিং দেওয়া হয়েছে স্লো ডাউন স্টেশন আহেড, মানে সামনে স্টেশন চলে আসছে আমার, এই যে স্টেশন আসছে। এখন আমি এখানে আচ্ছা স্লো করতে বলছে, স্লো করে ফেলাই আগে, স্লো করার পর আচ্ছা ডাউন করে ফেলাই। আমার রাইট সাইডে আমাকে দেখাই দিছে গিয়ারে, যে সরি গাইস গিটার বলে ফেলাইছিলাম ভুল ভালে, যে গিয়ারে আমাকে বলছিল কমাই দেওয়ার জন্য, সে কমাই দিছি। এখন বলছে ওপেন। আচ্ছা ওপেন করলাম আমি। ওপেন করার পরে আমাকে মানে হ্যাঁ প্যাসেঞ্জাররা নেমে যাচ্ছে গা, প্যাসেঞ্জাররা নেমে যাচ্ছে, তো টাকা পয়সা দিচ্ছে না কেন, টাকা পয়সা দিবে না। আচ্ছা আমি হচ্ছে যে ফুল 3 স্টার পাইছি। আচ্ছা ঠিক আছে, আমার থেকে লেভেল 1টা কঠিন লাগে না, তেমন শুধু ক্যামেরাটা সমস্যা দিছে আমার, এটা বুঝতে পারতেছি না কি, মানে ক্যামেরাটা হচ্ছে কি আপনারা গেম খেললে আপনারা বুঝবেন ক্যামেরাটা হচ্ছে অনেক টাফ কন্ট্রোল করার। আচ্ছা সেকেন্ড লেভেলটা আমরা ট্রাই করি, সেকেন্ড লেভেলটাতে কী আছে। আচ্ছা সেম প্যাসেঞ্জার নিচ্ছে, আমি বুঝলাম না। সুন্দরী আপু আপনি কি আমাকে পছন্দ করছেন নাকি? আমাকে মনে হয় আপনি বেশি পছন্দ করছেন, সেজন্য আপনি আমার সাথে বারবার ট্রেনে উঠতে যাচ্ছেন। আচ্ছা ওটা সমস্যা নাই, সুন্দরী আপুদের কাছে টাকা পয়সা আছে, সুন্দরী আপুরা যেটা যা ইচ্ছে তা করতে পারবে, ওটা প্যারানোর দরকার নাই। আগে গেট ক্লোজ করে দিই। ওকে, তো এখন লেখা আছে সেম কথাটাই লেখা আছে, make sure passenger are safe, make sure, okay I am sure আমার প্যাসেঞ্জার, ওকে আমার প্যাসেঞ্জার সেফ আছে সবাই, সমস্যা নাই। আমার প্যাসেঞ্জাররা সবসময় আমার থেকে বেশি সিরিয়াস থাকে, আমার থেকে বেশি সেফ থাকে, কারণ জানে ওরা কার ট্রেনে উঠতেছে, ইফাত ট্রিপ্লেক্সের ট্রেনে উঠতেছে। আচ্ছা না আমি এখানে দেখতেছিলাম এখানে কিছু করা যায় নাকি। আচ্ছা সমস্যা নাই, সেটা পরে খুঁজে নিব না। তা আগে চলো আমরা চলে যাই আমাদের নতুন আরেক গন্তব্যস্থলে। তার আগে আমি তোমাদেরকে দেখাই দিতে চাই যে এসব গেমে না অনেক মানে বাচ্চাদের জন্য এসব গেমগুলো ঠিক আছে নর্মালি, বাচ্চাদেরকে যদি মানে যদি ফ্যামিলি কেউ যদি গেম এটা দেখে থাকেন তাহলে বাচ্চাদেরকে এই গেমটা খেলাতে পারেন, কারণ গেম এটা খারাপ কিছু নাই। আর গেম এটা মোটামুটি ভালো আছে, কারণ যেহেতু এই জেনারেশনে বাচ্চারা এডিক্টেড। তার আগে গাইজ বলে দিতে চাই নিচে কিন্তু কিছু নাই, কেমনে গাড়ি চলছে? আল্লাহ, রেলপথ এটা কি? রেলপথ এখানে কিছুই নেই। আল্লাহ আল্লাহ আল্লাহ, পড়ে যাবো না তো আমি, বুঝতে পারতেছি না, পড়েও যেতে পারি। আল্লাহ আল্লাহ আল্লাহ, ভয় লাগতেছে। এখানে কি রে বুঝলাম না, ডিরেক্ট আসমানের উপর দিয়ে মানে রেলপথ একটা টানিয়ে দিচ্ছে, নিচে কোনো সাপোর্টই নাই, নিচে কোনো সাপোর্টই নাই। আচ্ছা, তার আগে আমি আমার মানে দর্শকদেরকে বলে দিতে চাই যে আমার সাবস্ক্রাইবারদেরকে বলে দিতে চাই যে আপনাদের যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে বা ফ্যামিলিগত যদি কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে মনে করেন যে আপনারা এটা খেলতে পারেন। এটা ঠিক আছে, মোটামুটি আছে, ভালোই আছে, বাট গেম খেলতে বলবো বা বলবো নয়, খেলুক। আচ্ছা, তার আগে আমার এখানে স্লো ডাউন ট্রান্স মানে আমার এখানে হচ্ছে যে মোড়ে ঘোরার আগে মানে আমার এখানে হচ্ছে ঘুরবে, যখন গাড়িটা ঘুরবে তখন একটু স্লো করতে হবে। মনে হয় যদি গাড়ির স্পিডে থাকে ট্র্যাক থেকে বেরিয়ে যাবে, মানে ট্র্যাকে যাওয়ার সময় আমাকে একটু স্লো করতে হবে। ওকে, ভালো ছিল এটা। আচ্ছা, এরকম ইনস্ট্রাকশন এগুলো হচ্ছে যে বোঝা যায়, কারণ এখানেও কিছু শিক্ষামূলক কথাবার্তা বোঝা আছে, ছোটোখাটো কিছু শিক্ষামূলক কথা আছে, যে শিক্ষামূলক কথাগুলো দিয়ে আমরা অনেক কিছু শিখতে পারবো। যে আমাদের কোন টাইমে দেখা, যেমন এখন আমি শিখতে পারলাম যে এই যে মানে মোড়ে গেলে মোড়ে দেখছি গাড়িটা স্লো করতে। হ্যাঁ, আমরা দেখতে পারি যে আমরা রোডে গাড়ি চালানোর সময় যাতায়াতের সময় দেখি যে আমাদের মোড়ের মধ্যে গাড়ি সবগুলো স্লো হয়ে যায়। আচ্ছা, main station, north main station 500 metre নাকি 500 কিলোমিটার বুঝতেছি না। আচ্ছা যাই হোক, আমরা তো দেখি যে সচরাচর যাতায়াত করার সময় গাড়িগুলো দেখি যে মোড়ে গেলে একটু স্লো হয়ে যায়, হয়তো যে তারা মোড়ে যদি গতিতে যায় তাহলে একটু সমস্যা হতে পারে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে মানে টার্ন অ্যাহেড, মানে স্লো ডাউন টার্ন অ্যাহেড, তাহলে একটু ছোটো মানে একটু ইয়া গ্রাফিক্সের আর কি, আপনারা বুঝতেই তো পারতেছেন গাইজ, ইয়া মানে একটু মোড়ের দিকে আসলে একটু স্লো করতে হবে গাড়িটাকে। হ্যাঁ, তো আগে দেখি এখানে কি করা যায়। মজাদার একটা কাহিনী হচ্ছে কি জানেন, আমার ভয় লাগছে যে ওখানে যেখানে নিচে কিছুই ছিল না, আমি যদি ওখান থেকে পড়ে যেতাম আমার ইউটিউবের কী হতো, আমার সাবস্ক্রাইবারদের কে দেখতো, কেউ দেখতো না আমার সাবস্ক্রাইবারদের। তার আগে দেখি আসি কি এখানে যেতে আবার ট্রেন আসছে, আমি কি স্লো করবো? আমি স্লো করতে পারছি। আচ্ছা, এখানে লেখা আছে স্লো ডাউন স্টেশন আহেড। আচ্ছা, এখন আমি স্লো করে দিয়েছি, একদম স্লো। আমি এখন 30-এর দিকে রাখতেছি, কারণ 30-এ এখানে লেখা আছে আমার উপরে বাম সাইডে, একদম উপরে দেখবেন। আচ্ছা, আস্তে আস্তে যাই, যাওয়াটা আস্তে আস্তে যাওয়া ভালো, কোনো গন্তব্যে অতিরিক্ত ইয়া করা ভালো না, তাড়াহুড়া করা ভালো না, আস্তে ধীরে সব কিছু করি, ওইটাই বেস্ট হবে আমার জন্য, ঠিক আছে না গাইজ? সব কিছু আস্তে আস্তে করা উচিত, অতিরিক্ত কোনো কিছু জোরে জোরে করা উচিত নয়। তার আগে এখানে দেখিয়ে আসি কি কি হয়। আচ্ছা, এখানে আমরা নামাইছি। আচ্ছা, ক্লোজ করতে খুলতে বলতেছে আমাদের, যে খুললাম প্যাসেঞ্জারগুলো। আচ্ছা, এখানে আমার এখানে প্যাসেঞ্জার আছে, অন্ধকার হয়ে গেছে আবার। আচ্ছা, আমি আবারও সেম টানা 2 লেভেলে আমি আবারও পাইলাম, 3 লেভেলটা আবার খেলছি, কারণ আমার থেকে কোনো মানে আমাকে যে আমার এলাকায় ছোটো ভাইটা বলছিল আমাকে যে এটা অনেক কঠিন গেম, আমার থেকে তো কোনো দিক দিয়ে আমার কঠিন গেম লাগতেছেই না, এটা অনেক ইজি। জাস্ট গাইজ ক্যামেরাটা কন্ট্রোল করাটা হচ্ছে অনেক কঠিন, সেটা আমি পারতেছিলামই না, মানে টোটালি আমি ক্যামেরাটা আপনারা যদি খেলেন গেম এটা তাহলে আপনারা বলবেন। গেম এটার নাম হচ্ছে ট্রেন স্টেশন বাংলাদেশ। আচ্ছা, তার আগে এটা দেখিয়ে আসি।
অফ করি। আবার আমি তার 3 নাম্বারটাও খেলতেছি এমনি, শুধু মানে একটু দেখানোর জন্য, আপনাদের কি দেখানোর জন্য, আপনাদের জন্যই তো এই গেমগুলো খেলা আমাদের ভাই। আমরা না হলে কেমনে খেলবো বলেন আপনার চাচুরা, আমার চাচুরা আমি কেমনে খেলবো বলেন? এই গেমটা শুধু আপনাদের জন্য, আপনাদের বাচ্চাদের জন্য, যাতে আপনাদের বাচ্চারা এখানে কিছু একটা শিখতে পারে যে ওরা যাতায়াতের সময় কখন কী করতে হবে না করতে হবে, কখন স্পিড বাড়াতে হবে কখন স্পিড বাড়াতে হবে না, এটা একটু শেখার জন্য আমি মানে একটু দিছিলাম আর কি, আপনাদের জন্য শেয়ার করলাম। আচ্ছা, তার আগে এখানে দেখেন আমাদের এলাকার ছোটো ভাইটা অনেক ভালো করছে এই গেমটা আমাকে দিয়ে। তাও এমনি এইখানে হচ্ছে যে ক্যামেরাটা হচ্ছে আমার অনেক কঠিন, মানে ক্যামেরাটা আমি হাতে কন্ট্রোল আনতেই দেখেন যে বারবার এই রাইট সাইডে যায়, লেফট সাইডে যায়, রাইট সাইডে যায়, লেফট সাইডে দেখেন, এই দেখ অনেক কষ্ট। আবার প্যাসেঞ্জার এখান থেকে বের হচ্ছি বাইরে হচ্ছি। আচ্ছা, স্লো ডাউন টার্ন, আচ্ছা আমি স্লো করি নাই আসলে, দেখছেন আমি স্লো করি নাই, বাট দেখেন পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু ছিল, পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু ছিল অনেক, বাট আমি পড়ি নাই, এটা আমার লাক ছিল। আচ্ছা, এখান থেকে আমি একটা জিনিস খুঁজছিলাম, এখানে পাই নাই, মেনতে একটা জিনিস দেখার জন্য। আর যাই হোক, আমি এখানে মানে আমি জানতাম যে হয়তো কিছু একটা দুর্ঘটনা করতে পারতো, এখন দুর্ঘটনা করতে পারতো যদি আমি স্পিডটা যদি আরেকটু বাড়ায় রাখতাম। আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে যেহেতু, আমি আর কিছু হবে না। ঠিক আছে, এটা রিয়েলাইজ করো যে তুমি চালাচ্ছ ট্রেনটা, কখনো গেম খেলতেছো এটা চিন্তা করি না, তুমি ট্রেনটা চালাচ্ছ, তুমি ট্রেনটায় মানে হ্যান্ডেল আছে, তুমি তোমার প্যাসেঞ্জারকে তুমি নিজেকে কেমনে সেফ রাখবে এটা চিন্তা করি তোমাকে গেম খেলতে হবে, বুঝছো? তুমি গেম খেল, গেম তুমি গেম খেল, গেম তোমাকে যাতে না খেলে, তুমি যাতে গেমকে খেলো, এটা বুঝছো, মনে রাখবা, যাতে গেম তোমাকে না খেলে তুমি গেমকে খেলবা, ওকে? সবসময় বাবা মার কথা শুনবা, তারপরে যে বাবা মা অবাধ্য হবা না, সব কথাই শুনবা বাবা মার। আর চলো এদিকে আমরা এখান থেকে বেরোই, এখান থেকে ধোঁয়া ধোঁয়া দিয়ে রাখছে, আমার থেকে লাগে এখানে জিন হচ্ছে। আচ্ছা, স্লো ডাউন স্টেশন, আচ্ছা আমাদের স্টেশন অনেক কম সময় চলে আসছে। এখানে অনেক ধোঁয়া ধোঁয়া ছিল, এখানে কী ছিল মানে আমার থেকে যা লাগে এখানে ওই লাভা তাবা এগুলো টাউন ছিল। আচ্ছা সমস্যা নেই, আমাদের এইটাই লাস্ট, এটাই লাস্ট স্টেশন, এরপরে আর খেলছি না গাইজ, কারণ আমার এখানে কোনো কঠিন কিছু লাগে নাই। ও আমাকে যেরকম বলছিল যে এখানে যে প্রথম 2-3 রাউন্ড অনেক কষ্ট, আমার থেকে তো 1 থেকে 3 রাউন্ড পর্যন্ত শুধু একটা জিনিস কষ্ট লাগছে, শুধু ক্যামেরার ব্যাপারে। ক্যামেরার ব্যাপারে আমি এটা থেকে জিজ্ঞেস করে নিব পরে যে ক্যামেরাতে কী কী মানে কী হয়েছে, এটা ক্যামেরা কেন সমস্যা হচ্ছে, এভাবে ক্যামেরা কেন ঘুরতেছে। তো গাইস কেমন লাগছে আজকের ভিডিও এটা কিন্তু কমেন্টে জানাবে, এবং নেক্সটে কোন গেমটা এবং কোন ম্যাচটা দেখতে চাও সেটাও বলে জানাবে। তো আল্লাহ হাফেজ গাইস।